সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদে আছো। শিক্ষার্থী, সম্মান তৃতীয় বর্ষের দর্শন বিভাগের তোমরা যারা আছো, প্রতীকী যুক্তিবিদ্যার আকারগত প্রমাণের একটা সলিউশন আমরা এখন করব। দেখো শিক্ষার্থী, আমরা লিখে নিয়েছি, এখানে আমাদের যুক্তিবাক্য আছে দুটি, আর আমাদের প্রমাণ করতে হবে I ভ্যাল এইচ। তো প্রথমে তিন নংয়ে আমরা কি করলাম দেখো, এক নংকে আমরা অ্যাসোস করে নিলাম। অ্যাসোসের সূত্রটা তোমরা দি ডি মর্গানের যে সূত্রগুলো আছে সেখানে পাবা। অ্যাসোস করে নিলাম। তারপরে চার নংয়ে আমরা যেটা লিখলাম সেটা পেলাম হচ্ছে তিন নংকে কম করে। কমের সূত্রটা মনে আছে? কম মানে আমরা চেঞ্জ করতে পারি। এরপরে পাঁচ নং পেলাম আমরা চার নংকে সিম্পল করে। শিক্ষার্থী, সিম্পলের কথা মনে আছে? সিম্পল মানে যখন ডট দিয়ে কিছু থাকবে, ডট দিয়ে সংযুক্ত কিছু থাকবে, তখন আমরা যে কোনো একটাকে লিখতে পারবো, যে কোনো একটাকে আমরা লিখতে পারবো, সেটা হচ্ছে ডটের সূত্র। এবার আমরা ছয় নংয়ে কি লিখলাম? F dot G vel negation F dot negation G. আমাদের পাঁচ নংয়ে ছিল এফ ডট জি। এই পাঁচ নংয়ে আমরা অ্যাড, পাঁচ নংয়ের উপরে অ্যাড সূত্রটা অ্যাপ্লাই করে আমরা ছয় নংটা লিখলাম। আমাদের এফ ডট জি ছিল, আমরা অ্যাড করলে অবভিয়াসলি আমাদের ভি সিম্বলটা ইউজ করতে হয়। দেন আমরা নেগেশন এফ ডট নেগেশন জিটাকে অ্যাড করলাম। আমাদের যেহেতু এটা লাগবে, আমরা আমাদের পছন্দ মতো অ্যাড করে নিলাম। এরপরে দেখো সাত নংয়ে আমরা এফ ইকুয়াল জি লিখলাম। এটা কি করে পেলাম? ছয় নংয়ের যে সূত্রটা আছে টোটালটাই ইকুয়াল ইকুয়াল করে আমরা সাত নংটা পেয়ে গেলাম। প্রতিস্থাপন বিধির যে রুলসগুলো আছে সেখানে শিক্ষার্থী তোমরা অ্যাসোসি অ্যাসোসটাও পেয়ে যাবা, ইকুয়ালটাও পেয়ে যাবা। এরপরে দেখো সাত নংয়ে এফ ইকুয়াল জি আছে। এখন আমরা এটাকে কি করব? আমাদের এইচ ভ্যাল I লিখব। কিভাবে লিখব? দুই এবং সাতকে আমরা এমপি করলাম, দুই এবং সাতকে এমপি করলাম শিক্ষার্থী। এবার আমরা মনে হয় সিদ্ধান্তে চলে আসছি। দেখো নয় নংয়ে আমরা আই ভ্যাল এইচ লিখলাম, সেটা কিভাবে পেলাম? আট নংকে আমরা কম করে পেয়ে গেলাম, আট নংকে কম করে পেয়ে গেলাম। আমরা কিন্তু সিদ্ধান্তটা লিখে ফেলেছি। সো আমরা প্রমাণ করতে পেরেছি যে আমাদের যেটা প্রমাণ করতে বলেছে আমরা সেটাই প্রমাণ দেখিয়েছি। শিক্ষার্থী, তোমরা পরীক্ষার খাতায় একটা বিষয় মনে রাখবা, সেটা হচ্ছে এই যে আমরা কিভাবে কোনটা বের করলাম বর্ণনাটা কিন্তু ডেফিনেটলি তোমাদেরকে দিতে হবে।
তো আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।